বাবা মা আমার বিয়ে ঠিক করেছে। ছেলে আমেরিকায় থাকে। ছেলের অনেক টাকা পয়সা, বাড়ি গাড়ি। বাবা মা ছেলেকে খুব পছন্দ হয়েছে।
আর তুমি?
আমি আমার বাবা মার কথার অবাধ্য হতে পারবো না, আমার পক্ষে সম্ভব না। ভালো থেকো।
বেলা মানে কি?
আমি আসলে এই কথাগুলো তোমাকে বলতে চাইনি। আমি নিরুপায় হয়ে তোমার থেকে দূরে সরে গেছি, কারণ আমি চেয়েছি তুমি ভালো থাকো।
তুমি আমাকে এই কথা আগে বলনি কেন? তুমি সেদিন বললে না কেন আমাকে? এত বড় একটা কথা তুমি আমার কাছ থেকে লুকালে কেন বেলা, কেন?
যেটা চলে গেছে সেটা নিয়ে আর কথা বলে লাভ কি? এখন আমার একমাত্র চাওয়া হচ্ছে চলে যাওয়ার আগে আমি দেখে যেতে চাই। তুমি প্রেমিক হিসেবে যতটা ভালো ছিলে, স্বামী হিসেবে তুমি তার থেকে অনেক বেশি ভালো। তানহা খুব লাকি আর খুব ভালো একটা মেয়ে, তোমাকে খুব ভালোবাসে। আমি আজকে রাতেই চলে যাব। তোমার সাথে শেষবারের মতো কথা বলাটা খুব দরকার ছিল। ধন্যবাদ আমাকে সুযোগটা দেওয়ার জন্য।
ভালো থেকো।